আমার স্বামী আমাকে যা বলেছে আমি তাই করেছি। মায়া, আপনি এখন আমাকে কোনো ব্যাককল বলতে পারবেন না, আমি তো অনেক চালাক।
এটা কি কুসুম কুসুম গরম পানি কও?
না, এটা কুসুম কুসুম গরম পানি কয় না, এটা কুসুম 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 এবং কুসুম গরম পানি কয়। আপনি দুটি কুসুম বলেছেন, আমি 5 কুসুম গরম পানি এনেছি, বুঝেননি? বুঝিয়ে বলছি, আমি 5টা ডিম ভেঙেছি, 5টা ডিম ভেঙে সাদা অংশটা আলাদা করে ফেলে দিয়ে আমি ওই 5টা কুসুম একটা হাঁড়িতে রেখেছি। তারপর আরেক হাঁড়িতে আমি গরম পানি করেছি, সেই গরম পানি যখন ফুটে গেছে, সেই ফুটন্ত গরম পানি আমি কুসুমের ভিতরে ঢেলেছি। তাহলে কি হলো? কুসুম গরম পানি। আমি কিন্তু মায়া গরম পানির ভিতরে কুসুম ঢালি, তাহলে কি হইতো? গরম পানি কুসুম হয়ে যেত। আমি কিন্তু এই ব্যাককল আমি করে নি মায়া, আপনি আমাকে ব্যাককল বলতে পারেন না। এই চুপিয়া কিন্তু অনেক চালাক।
হুম, অনেক চালাক। এটা বুঝি কুসুম কুসুম গরম পানি।
এইটা কি কুসুম কুসুম গরম পানি বলেন নাকি কোনটাকে বলে, আপনি আমাকে বুঝিয়ে বলেন।
কুসুম কুসুম গরম পানি হইছে গিয়া
গিয়া গিয়া
কুসুম কুসুম গরম পানি।
আমি তো এটাই কইতেছি, কুসুম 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 এবং কুসুম, 5 কুসুম গরম পানি।
আরে কুসুম পানি হইছে রে ব্যাককল, মাইন হইছে গিয়া কুসুমের লাহাইন গরম পানি।
মায়া, এই যে আপনি একটা ব্যাককলের মতো কথা বলে ফেলেছেন। আপনি পৃথিবীতে কোন কুসুমটা গরম দেখেছেন? আমি যে হাঁসের ডিম, মুরগির ডিম।